প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে চমক টিভির নিয়মিত আয়োজন চাকরির খবরে। দর্শক, বরাবরের মতো আজকেও আপনাদের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। আজকে আপনাদের জন্য যে নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে এসেছি সেটি হলো বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ সেনাবাহিনী দুই হাজার বাইশ সালে টেট দুই বিশেষ পেশায় সৈনিক নিয়োগ দেবে। এস এম এস এবং অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ তেইশে জানুয়ারি দুই হাজার বাইশ এবং শেষ তারিখ ছয় ফেব্রুয়ারি দুই হাজার বাইশ। টেট দুই বিশেষ পেশায় নারী পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। টেট দুই বিশেষ পেশার সৈনিক, এরা সৈনিক মর্যাদার, কিন্তু এদেরকে বিভিন্ন পেশায় কাজ করতে হয়, যেমন কারো রান্নার কাজ, কারো টেইলার্সের কাজ, কারো চুল কাটার কাজ, কারো পেইন্টিংয়ের কাজ ইত্যাদি। টেট দুই বিশেষ পেশার সৈনিক পদে যোগদানের জন্য যে সমস্ত যোগ্যতার প্রয়োজন হবে সেগুলো হচ্ছে পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার তেইশ তারিখে বয়স সতেরো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। বয়সের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণ করা হবে না। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমানের পরীক্ষায় কমপক্ষে জিপিএ দুই দশমিক পাঁচ পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে পেইন্টার ট্রেডের পিডি এবং পেইন্টার পেশার ক্ষেত্রে বিজ্ঞান বিভাগ হতে উত্তীর্ণ হতে হবে। টেট দুই বিশেষ পেশার ট্রেডগুলো হচ্ছে cook mess, cook unit, cook হাসপাতাল, equipment and boot repair, U N D R, bandsman বা বাদক, carpenter, painter decorator P D, painter tailor and cutting and joining C and J ইত্যাদি। কুক পেশায় যোগদানের আগ্রহী প্রার্থীদেরকে উন্নত মানের রান্নায় পারদর্শী হতে হবে। Equipment and boot repair U N V R পেশায় যোগদানের আগ্রহী প্রার্থীদেরকে বুট মেরামত এবং সেলাইয়ের কাজে পারদর্শী হতে হবে। টেইলার্স পেশায় যোগদানের আগ্রহী প্রার্থীদেরকে সেলাইয়ের উপর ন্যূনতম তিন মাসের প্রশিক্ষণ থাকতে হবে, বিশেষ করে শার্ট ও প্যান্ট সেলাইয়ে পারদর্শী হতে হবে। কার্পেন্টার এবং cutting and joining C and J পেশায় যোগদানের আগ্রহী প্রার্থীদেরকে কাঠমিস্ত্রি কাজে পারদর্শী হতে হবে। পেইন্টার ডেকোরেটর পিডি পেশায় যোগদানের আগ্রহী প্রার্থীদেরকে পেইন্টিং কাজের উপর পারদর্শী হতে হবে। ব্যান্ডসম্যান বা বাদক পেশার ক্ষেত্রে বিভিন্ন বাদ্যযন্ত্র বাজানো পারদর্শী প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে।
উচ্চতা পুরুষদের ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে এবং ক্ষুদ্র নিগোষ্ঠী পুরুষদের জন্য পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট তিন ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি হতে হবে। ওজন পুরুষের ক্ষেত্রে উনপঞ্চাশ দশমিক নয় শূন্য কেজি এবং মহিলাদের ক্ষেত্রে সাতচল্লিশ কেজি হতে হবে। বুকের মাপ পুরুষের ক্ষেত্রে স্বাভাবিক তিরিশ ইঞ্চি এবং স্ফীত বত্রিশ ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে স্বাভাবিক আঠাইশ ইঞ্চি এবং স্ফীত তিরিশ ইঞ্চি হতে হবে। জাতীয়তায় বাংলাদেশি নাগরিক এবং বৈবাহিক অবস্থায় অবিবাহিত এবং সাঁতার জানা আবশ্যক। বিস্তারিত জানতে এবং আবেদন করতে ক্লিক করুন ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চমক টিভির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।